কে না চায় অমরত্বের ছোঁয়া পেতে, যুগের পর যুগ ধরে বেঁচে থাকতে। বর্তমান বিশ্বে মানুষের গড় আয়ু যেখানে মাত্র ৭৩ বছর, সেখানে বিজ্ঞানীরা বলছেন ভবিষ্যতে মানুষ বাঁচতে পারবে প্রায় ১,০০০ বছর পর্যন্ত। বিজ্ঞানীদের এই বিস্ময়কর দাবি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কে না চায় অমরত্বের ছোঁয়া পেতে, যুগের পর যুগ ধরে বেঁচে থাকতে। বর্তমান বিশ্বে মানুষের গড় আয়ু যেখানে মাত্র ৭৩ বছর, সেখানে বিজ্ঞানীরা বলছেন ২০৫০ সালের মধ্যেই মানুষের গড় আয়ু হবে ১,০০০ বছর পর্যন্ত। চিকিৎসা প্রযুক্তি আর কৃত্রিম বুদ্ধিমত্তার অভাবনীয় অগ্রগতি বদলে দিতে পারে মানুষের জীবনধারা, এমনটাই বিশ্বাস করছেন খ্যাতিমান ভবিষ্যৎ চিন্তাবিদরা। কম্পিউটার বিজ্ঞানী ও ফিউচারিস্ট রে কারজওয়াইল ভবিষ্যতই করেছেন ২০২৯ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা পৌঁছে যাবে এমন এক পর্যায়ে যা ছাপিয়ে যাবে মানুষের বুদ্ধিমত্তাকেও। আর এই অবস্থাকে বলা হয় সিঙ্গুলারিটি, যেটি মানুষের সঙ্গে মেশিনকে একত্রিত করে এগিয়ে নিয়ে যাবে। আর ICL TMA যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। ২০৪৫ সালের মধ্যেই মানুষের মস্তিষ্কে সংযুক্ত হবে ব্রেন কম্পিউটার ইন্টারফেস, তৈরি হবে ক্লাউড ভিত্তিক সচেতনতা। আর ন্যানোবট নামের অতি ক্ষুদ্র রোবট শরীরে প্রবেশ করে সারাবে জটিল সব রোগ। রে কারজওয়াইল আরও বলেন, এই অগ্রগতির ফলে শুধুই দীর্ঘায়ু নয়, বরং মানুষের মন বা চেতনাও হতে পারে কার্যত অমর। তবে এই স্বপ্নে রয়েছে প্রশ্ন ও বিতর্ক। বিশ্বজুড়ে অনেক গবেষক ও প্রযুক্তিবিদ এ নিয়ে ভিন্ন মত পোষণ করেছেন। তাদের মতে প্রযুক্তির দাপটই সব সমস্যার সমাধান করা সম্ভব। এই ধারণা একপাক্ষিক ও বিপজ্জনক। ২০২৪ সালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, দারিদ্র্যের মতো সামাজিক সমস্যার সমাধানে প্রযুক্তি কেবল একটি অংশ হতে পারে, সমাধানের পূর্ণাঙ্গ পথ নয়। আর এই অমরত্বের বিষয়ে প্রশ্ন উঠেছে আরও একটি দিক নিয়ে, এই দীর্ঘায়ু লাভ করবে কারা? এতে ব্রিটিশ বিজ্ঞানী ইয়ান পিয়ারসন মনে করেন, শুরুতে শুধুমাত্র ধনীরাই এই সুবিধা ভোগ করবেন। তবে তার আশা, ধীরে ধীরে এই প্রযুক্তি পৌঁছাবে সাধারণ মধ্যবিত্ত মানুষের কাছেও। তিনি দাবি করেন, ২০৫০ সালের মধ্যে সৌভাগ্যবান কিছু মানুষ ডিজিটাল চেতনাকে কৃত্রিম শরীরে আপলোড করে বাঁচতে পারবেন হাজার বছর পর্যন্ত। একজন বায়োমেডিকেল জিরোনোটোলজিস্ট বার্ধক্যকে একটি চিকিৎসাযোগ্য রোগ হিসেবে দেখেন। তার বিশ্বাস, ২০৫০ সালের মধ্যে বার্ধক্যকে পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব হবে। এছাড়া তিনি আরও বলেন, দীর্ঘ জীবন মানুষকে অলস ও নিরুৎসাহী করে তুলবে এমন ধারণাও একেবারেই ভুল। প্রযুক্তির এই ভবিষ্যৎ প্রতিশ্রুতি যদি বাস্তব হয়, তবে আগামী প্রজন্মই হতে পারে ইতিহাসের প্রথম অমর প্রজন্ম। Magic Bangla TV, বিনোদন ডেস্ক।